পাশ করার পর সেই ডিগ্রির কাগজটি তার পিতৃদেব তখনকার দিনের রায়বাহাদুর মহেন্দ্রনাথ মুখোপাধ্যায়, তার পিতার ইচ্ছা ছিল আমার একজন সন্তান অন্তত উচ্চশিক্ষিত হবে। তারও দাদা ছিলেন ডিএসসি, একজন সায়েন্টিস্ট। কিন্তু ওই পিতার ইচ্ছাটিকে তিনি সার্থক করে অভেদানন্দজির কাছে দীক্ষা গ্রহণ করে তিনি হিমালয়ে চলে যেতে চেয়েছিলেন। তখন অভেদানন্দজি সবে বিদেশ থেকে ফিরে এসেছেন, দীর্ঘ 25 বছর পাশ্চাত্যে স্বামী বিবেকানন্দের ইচ্ছায় 25 বছর বেদান্ত প্রচার করেছেন। স্বামীজি অভেদানন্দজি বলেছিলেন, কালী মহারাজ, তুমি একমাত্র যোগ্য ব্যক্তি, আমি পাশ্চাত্যে বেদান্তের বীজ রোপণ করে দিয়েছি, এটাকে তুমি পল্লবিত করবে। সে অভেদানন্দজির সম্বন্ধে ঠাকুরও বলেছিলেন কাশী গুরুত্তম বাটিতে যে নরেনও যেমন একটা মঠ চালাতে পারে, কালীও পারে। তো কালী ছিলেন অত্যন্ত তপস্বী এবং একজন বৈদান্তিক সাধু। এই আলমবাজার মঠে 5 বছর কঠোর তপস্যা এবং সাধনা করে তিনি 1896 সালে পাশ্চাত্যে গিয়েছিলেন। তারপর তিনি প্রায় 25 বছর পর ফিরে আসেন এবং সান্নিধ্য লাভ করেন সত্যানন্দজি তার। তখন তিনি কলেজের ছাত্র। অভেদানন্দজি ফিরে এসেছেন। তার পিতৃদেব তখনকার দিনের একজন বিখ্যাত police officer, Deputy Police Commissioner of Kolkata. Abhedanandaji ফিরে এলেন বেলুড় মঠে। তখন বেলুড় মঠের অবস্থাও সবে শুরু হয়েছে, সবার খাট বিছানাও নেই। অভেদানন্দজি ফিরে এসে বুঝলেন, তখন স্বামী শিবানন্দজি মহারাজ ছিলেন অধ্যক্ষ। তিনি গুরু ভাইদের সঙ্গে যাতে কোনো রকম মতান্তর না হয়, তিনি অনেক বইপত্র লিখেছেন, তাছাড়া নানা রকম কথা আছে। তবুও স্বামী অভেদানন্দজি ছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাইস প্রেসিডেন্ট। গত পরশু তারিখে এসেছিলেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী শিবিরানন্দজি মহারাজ, এই মঞ্চে এসেছিলেন। তিনি মনোজ্ঞ বক্তব্য রেখে গেছেন এবং অভেদানন্দজি সম্বন্ধে বলেছেন এই কথাই যে অনেকে অভেদানন্দজি সম্বন্ধে মনে করেন যে তিনি মঠ থেকে বেরিয়ে গেছেন, এটা সর্বৈব মিথ্যা। তিনি মঠের আজীবন সহসংঘাধ্যক্ষ ছিলেন। হ্যাঁ, তিনি একটি যেহেতু মতের যাতে ইয়ে না হয় গুরু ভাইদের সঙ্গে, সেই জন্যেই তিনি আলাদাভাবে শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ প্রতিষ্ঠা করেছিলেন। কখনোই মঠের সঙ্গে কোনো অন্য কোনো সংঘাত ছিল না। সেই অভেদানন্দজির কাছে দীক্ষা গ্রহণ করে ওই কলেজ জীবনেই সত্যানন্দজি ছাত্র অবস্থাতেই বেলুড় মঠে যেতেন এবং ছোট ছোট ঠাকুরমা স্বামীজির চটি বই ব্যাগে নিয়ে গিয়ে ভক্তদের বিতরণ করতেন। এইভাবে তিনি রামকৃষ্ণ সংঘের নিজেকে সম্পৃক্ত করেন। পরে দীক্ষা গ্রহণ করেই তিনি তপস্যায় চলে যান, হিমালয়ে চলে যেতে চেয়েছিলেন, কিন্তু তার পিতৃদেব অভেদানন্দজিকে বললেন যে কোনো পিতামাতা কি চায় তাদের সন্তান তাদের চোখের আড়ালে চলে যাক? তো সত্যানন্দের জীবন বৃত্তান্ত এক অনন্য। একটা কথা আছে, পাপীর ভবিষ্যৎ আছে, সাধুর একটি অতীত আছে। সেই অতীত যদি দেখা যায়, সত্যানন্দ এসেছিলেন, সেইভাবেই তার জন্মগ্রহণ। বিলায়েত আলী এসেই বলেছিলেন তার ঠাকুমাকে যে তোমাদের গৃহে একজন মহাপুরুষের আবির্ভাব হবে, সেই মহাপুরুষকে চিনব কি করে? তো তখন তিনি বলে দিয়েছিলেন তার হাতে ছটা আঙুল থাকবে জন্মের আগে। এই যে ফোরকাস্ট, এ কথাটা সেদিন পূজনীয় শিবানন্দজি বললেন, তিনি সত্যানন্দজির সঙ্গে কিছুটা পড়াশোনা করে এগুলো তথ্য নিয়ে এসেছিলেন। তো এই যে একজন মহাপুরুষ যে আসছেন, আবির্ভূত হচ্ছেন এবং শ্রীরামকৃষ্ণময় জীবনযাপন, ঠাকুর যে কথামৃতের পাতায় পাতায় বলেছেন, ঈশ্বর দর্শন আমাদের জীবনের উদ্দেশ্য, মনুষ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর লাভ। তবে এই জীবনে ঈশ্বর লাভ হতে পারে, তবে তিনি শুদ্ধ বুদ্ধি এবং শুদ্ধ মনের গোচর। শুধু এই দেহ মন দিয়ে ঈশ্বরকে লাভ করা যাবে না। ঈশ্বরকে লাভ করতে গেলে সাধন চাই, তপস্যা চাই। তপস্যা চিরতে ব্রহ্ম। তা সেই সত্যানন্দের তপস্যা করে করে নিজেকে, নিজের শরীরকে জ্বালিয়ে দিয়েছিলেন। ভবতারিণী এবং শ্রীরামকৃষ্ণের সাধনায় নিজেকে লীন করে 13 বছর নিজের গর্ভধারিণী ছাড়া কোনো মাতৃমুখ যিনি দর্শন করেননি, কঠোর ব্রহ্মচর্য এবং একা থাকতেন সিউড়িতে। সেখানে কোনো উনুন নেই, রান্নার কোনো উপকরণ নেই, একজন কেয়ারটেকার। বাবা যেহেতু বলেছেন এখানে তপস্যা করার কথা অভেদানন্দজিকে বলেছিলেন এবং অভেদানন্দজি সে কথাই বলেছিলেন। সত্যব্রত নাম ছিল তার, সত্যব্রত মুখোপাধ্যায়, যে ব্রত, তুমি আমার শুদ্ধ সত্য সন্তান, তোমার পক্ষে সম্ভব এই জনমানবের মধ্যে তপস্যা করে তুমি ঈশ্বর লাভ করতে পারবে। এই গুরুর আজ্ঞা শিরোধার্য করে তিনি সিউড়িতে তাদের পৈতৃক আবাস, কিন্তু কখনো তাদের বাড়ির কেউ ওখানে গিয়ে খবরাখবর নেয়নি। একজন কেয়ারটেকার বাবুরাম ছিল সেই বাড়ির কেয়ারটেকার, মুচিরাম। সেই কেয়ারটেকার দেখছেন যে বাবু তো না খেয়েই মারা যাবে, কোনো রান্না নেই, কিচ্ছু নেই। তা সত্যানন্দজি একটা ইনফর্মাল হোম, কোনো পুজোর উপকরণ নেই, ওই জামের পাতা ডাল যা ভেঙে পড়তো, সেই জাম গাছ আজও রয়েছে, সেই জামের ডাল পাতা দিয়ে শুধু অগ্নি জ্বালিয়ে অগ্নি সেবা করতেন। মুচিরাম ওই বাজার থেকে ওই ভিক্ষা করে কখনো আলু, কখনো কচু, কখনো বেগুন একটা দুটো নিয়ে আসতেন, নিয়ে এসে ওই হোমাগ্নিতেই দিয়ে দিতেন। এটাই ছিল তার খাদ্য এবং জল। ভোরে উঠে তিনি জল, একটা বড় হাঁড়ির মধ্যে জল নিয়ে তিনি সারাদিন জল খেয়ে থাকতেন। পরবর্তীকালে আমাদের যারা তার সান্নিধ্য করেছেন, যারা সন্ন্যাসীরা বা পরবর্তীকালে আমাদের অনেক সন্ন্যাসিনী মায়েদের একটা ব্লক, কেউ তাকে সাধারণ মানুষের মতো খেতে দেখেননি। আমরা যারা স্বাভাবিক জীবনযাপনে যেভাবে আহারে অভ্যস্ত, সত্যানন্দজি সে থেকে অনেক ঊর্ধ্বে ছিলেন। তার জীবনটা হচ্ছে তপস্বিত্ব তপময়। তিনি দীর্ঘদিন এই যে ভগবানমুখী হয়ে জগৎটাকে পিছনে রেখে ভগবানকে সামনে রেখে তিনি তপস্যা রত ছিলেন। তারপর যখন ওই ফুল ফুটলে যেমন ভ্রমর আপনি আসে, সেই রকম সিউড়িতে সেই পাঁচিল টপকে ছেলেরা, এখানে এক সাধু বাবা আছে, তারা এসে সাধু বাবাকে বলে যে সাধু বাবা, আমাদের আজ ফুটবল খেলা আছে, তুমি আমাদের আশীর্বাদ করো যেন আমরা সেই ফুটবল খেলায় জয়ী হতে পারি। তো সাধু বাবার আশীর্বাদ বলতে ওই হোমের ভস্ম, যে হোমের তিলক তোমরা নিয়ে যাও আর জানবে ঠাকুর তোমাদের সঙ্গে খেলছেন। এইভাবে তিনি মোটিভেট করে দিতেন যুবক ছাত্রদের। তিনি সেই হোমের তিলক লাগিয়ে ছাত্ররা জয়ী হলো। এই হলো সাধু বাবার কাল। সাধু বাবা যেন এইসবই সিদ্ধ। তারপরে তাদের বাবারা আসেন, সঙ্গে মায়েরাও আস্তে আস্তে এই সাধুর সঙ্গ করতে লাগলেন। জীবনের উদ্দেশ্যকে সামনে রেখে এই কঠোর তপশ্চর্যায় রত সন্ন্যাসী এবার জগতের দিকে মুখ ফেরাচ্ছেন। তখন ব্রিটিশ পিরিয়ড, আমাদের শিক্ষা, আমাদের স্বাস্থ্যের বড় দুরবস্থা।
তিনি শুনলেন যে কোনো মা প্রসব করতে গিয়ে মারা গেছেন। তখন তিনি বেদনায় দুঃখে কাতর হয়ে যে সমস্ত ভক্তরা আসেন তাদের মায়েদেরকে বললেন, তোমরা কলকাতায় গিয়ে এই ধাত্রী বিদ্যা শিখে এসো, আমি আমার পিতৃদেবকে বলে দিচ্ছি, চিঠি লিখে দিচ্ছি, আমার পিতৃদেব ব্যবস্থা করে দেবেন। এই হয়ে গেল জগৎমুখী জগৎ কল্যাণ। তো স্বামী বিবেকানন্দ বলেছেন যে আত্মানমোক্ষার্থম জগৎ হিতায়। তিনি আত্মমুক্তি সাধনায় রত ছিলেন এতদিন। এবার জগতের দিকে যখন চেয়ে দেখলেন, তখন এইভাবে সিউড়িতে প্রথম রিক্সা গেল। আমাদের যারা প্রথম গুরু মহারাজ, অধ্যক্ষ মহারাজ ছিলেন, তখন তারা ছাত্র যুবক, তারাই রিক্সা চালায়, সাধারণ মানুষ রিক্সা চালাতেই জানে না। তো এইভাবে শুরু হলো জগৎ কল্যাণের কাজ। বাচ্চারা, বাবারা আসে, মায়েরা আসে, বাচ্চারা এসে সাধু বাবার কাছ থেকে যেতে চায় না। তাদের খেলার সাথী হয়ে গেল এই সাধু বাবা। তিনি অত্যন্ত ভালো ব্যাডমিন্টন খেলতেন। ওই খরম পায়ে এক কাপড়ে থাকতেন, দ্বিতীয় দুটি কাপড় কোনোদিন গায়ে দেননি। সেই একটি কাপড় পরে তিনি তড়িৎ গতিতে চলতে পারতেন এই খরম পরে। সেই বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করছেন, লেখাপড়া করবে, বলছে আমরা সাধু বাবার কাছে লেখাপড়া করব। সাধু বাবার কাছে না আছে বই, না আছে খাতা, না আছে স্লেট পেন্সিল। সাধু বাবার স্লেট বলতে এই ধরিত্রী হচ্ছে স্লেট, আর কাঠ কয়লাই হচ্ছে তার পেন্সিল। এইভাবে তিনি কত গানও রচনা করেছেন, হারিয়ে গেছে কালের কবলে। কিন্তু এই যে বাচ্চারা আসে, এসে সাধু বাবার কাছে পড়বে, সাধু বাবা তখন কি করবেন? বর্ণ পরিচয় পড়াচ্ছেন। অয় অবতার এলো দুলে, আয়ে আমের বনে খেলতে ভুলে, হ্রস্বইতে ইন্দ্রধনু মাথায় আঁকা, দীর্ঘইতে ঈষৎ হাসির ঝিলিক রেখা। এইভাবে স্বরবর্ণ ঠাকুরকে কেন্দ্র করে তিনি স্বরবর্ণ রচনা করে ফেললেন। ব্যঞ্জন বর্ণ, কয়ে কামার পুকুর গ্রামের কোলে, খয়ে খুশির জোয়ার নিতুই চলে, গয়ে গদাই সেথায় বুকে নিধন, ঘয়ে ঘরে ঘরে পাতে আসন। এইভাবে স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ মুখস্থ করে সব বাচ্চারা। তারা ওই অয় অজগর এলো তেরে, আমটি আমি খাবো পেরে, তাদের আর শেখা না হয়ে তাদের মধ্যে শ্রীরামকৃষ্ণের বীজ প্রথিত করে দিলেন। আমারও সৌভাগ্য হয়েছিল এই বইটি নিয়েই, গদাধরের অবাক বইটির নাম, এই বইটি নিয়ে আমার হাতে খড়ি হয়েছিল। আজকে বুঝতে পারি সেই বইটির কত মূল্য, কত তাৎপর্য ছিল। তখনকার দিনে বুঝতে পারিনি, কারণ তখন বোধ শক্তি থাকার কথাও নয়। তো সেই বইটা আজ আমার কাছে একটা অমূল্য। আমি প্রায় বক্তৃতায় এই কথাটা বলি যে সত্যানন্দদেব কীভাবে কিভাবে তিনি ছাত্র মনে, শিশু মনে শ্রীরামকৃষ্ণকে প্রথিত করেছিলেন, এই ছিল তার সাধনার নির্যাস। জগৎমুখী কল্যাণে তিনি রত হলেন। স্বামী বিবেকানন্দ আলমবাজার মঠে এলেন ফিরে, তখন সাধুরা তপস্যা করছেন ঠাকুরের কথায়, ঈশ্বর লাভের জন্য তারা উন্মুখ। খাওয়া পড়ার ব্যবস্থা নেই, একবেলা খাওয়া হয়তো একবেলা খাওয়ার কোনো কিছুই নেই। এইভাবে বরানগর মঠ এবং আলমবাজার মঠে কঠোর তপশ্চর্যায় তারা যখন রত, স্বামীজি 1897 সালের 19শে ফেব্রুয়ারি সেই ঐতিহাসিক শিকাগো বক্তৃতার পর দীর্ঘ 4 বছর পর ভারত ফিরলেন এবং কলকাতায় ফিরে আলমবাজারেই তখন গুরু হয়ে একত্রিত হয়ে রয়েছেন আলমবাজার মঠ। তখন রামকৃষ্ণ মঠ নামাঙ্কিত কোনো প্রতিষ্ঠান হয়নি। বরানগর মঠ হচ্ছে তাদের আত্মভক্তি সাধনার কেন্দ্র। আলমবাজার মঠও তারা আত্মভক্তি সাধনায় রত রয়েছেন। স্বামীজি এসে গুরু ভাইদের বললেন, সারা বিশ্ব ঘুরে এই সার বুঝলাম, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের বিশ্বজনের উদার বার্তা সারা বিশ্ব গ্রহণ করবে। তো গুরু ভাইরা অনেকেই প্রমাদ গুনছিলেন যে নরেন বিশ্ববিখ্যাত হয়েছে বলে কি আমরাও কি বিখ্যাত হব? একদিন বলেই ফেললেন নরেনের সামনে, কারণ তখন অনাড়ম্বর জীবন। এই আলমবাজার মঠে একটি মাত্র খাট, যে খাটে অভেদানন্দজি 5 বছর ছিলেন, কালী তপস্বীর ঘর নামে অভিহিত, সেই ঘরে এসে স্বামীজি উঠলেন আর গুরু ভাইদেরকে বললেন, বিশ্বাস কর ভাই, our name go to history. Swamiji দৃঢ় প্রত্যয় গুরু ভাইদের বলছেন, বলছে আমি বিখ্যাত নয়, তোরাও জগৎ বিখ্যাত হবে, আমাদের সকলের নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যখন তারা খেতে পায় না, পড়তে পায় না, স্বামীজি দৃঢ় প্রত্যয়ে গুরু ভাইদেরকে কথা বলছেন।
হ্যালো, আমি ব্যস্ত আছি, বল। ঠিক আছে, পরে বলছি, পরে বলছি।
সেই স্বামীজি এসে গুরু ভাইদেরকে বললেন এবং কয়েকজন গুরু ভাই তো মায়ের কাছে গেলেন নালিশ করতে, নরেন আমাদেরকে নানা রকম শিক্ষার কথা বলছেন, আমরা নাকি জগৎ বিখ্যাত হব। তাই মায়ের কাছে গেলেন। মা সারদা দেবী তখন বাগবাজারে রয়েছেন। মা বললেন, নরেন আর ঠাকুর যে টাকার এপিঠ ওপিঠ, বাবা তোমরা নরেনের কাজে সহায় হও, সেটাই হলো ঠাকুরের কাজ। মা ছিলেন তাদের কাছে সুপ্রিম কোর্টের মতো। এই গুরু ভাই এসে তখন নরেন অর্থাৎ স্বামীজিকে বললেন, ভাই তুমি যা বলবে আমরা তাই করব, তুমি আমাদের দলের নেতা। এইভাবে তখন স্বামীজি বললেন, দেখ আমরা এতদিন সাধন ভজনে যে যার মতো রত ছিলাম, এবার আমাদের জগৎ কল্যাণে আমাদের জীবন দেখাতে হবে জগৎকে। তাই আমাদের সংঘবদ্ধ হতে হবে। সংঘবদ্ধ হতে গেলে কিছু নিয়ম কানুন দরকার। সেই নিয়ম কানুন যে রামকৃষ্ণ মঠ মিশনের অন্যায় অর্থাৎ মেমোরান্ডাম লেখা হলো এই আলমবাজার মঠে, সেই অন্যায় অর্থাৎ মেমোরান্ডামই আজও চলছে বেলুড় মঠ রামকৃষ্ণ মঠ মিশন রামকৃষ্ণ সংঘ। এবং সেই অন্যায়ের সেই রণসঙ্গীতটি হচ্ছে আত্মানমক্ষার্থং জগদ্ধিতায় চ। এই রণসঙ্গীতেই আজকে সারা বিশ্বে রামকৃষ্ণ মঠ মিশনের ত্যাগ এবং সেবা ব্রতে আজ লক্ষ লক্ষ মানুষ সারা বিশ্বে নাম সমাদৃত এবং ছড়িয়ে পড়েছে। দিন দিন স্বামীজি বলছেন, শ্রীরামকৃষ্ণ ভাব আন্দোলন 1500 বছর দুর্বার গতিতে চলবে, কোনো শক্তি নেই তাকে বাধা দেবে। তাই জিএস আমাদের সাধারণ সম্পাদক মহারাজ সেদিন খুব সুন্দর একটি কথা বলেছেন, সত্যানন্দজির জীবন এই যে বিশাল রামকৃষ্ণ সংঘের ইনি একজন অনুসারী, তিনি তার অবদান রেখে গেছেন। তখন তিনি কাশীপুর উদ্যানবাটিতে কাশীপুরে রয়েছেন, সাধন ভজন করছেন ছোট্ট একটি চিলেকোঠায়। এবং তখন দু তিনজন ব্রহ্মচারী তার কাছে এসেছেন। তখন আমাদের ফর্মাল আশ্রম তৈরি হয়নি। সেই সময়ে 1945 সালে আমার তখন যিনি গুরু মহারাজ স্বামী পরমানন্দ এবং স্বামী শিবানন্দ মহারাজকে পাঠালেন কাশীপুর উদ্যানবাটিতে, দেখে আয় তো কাশীপুর উদ্যানবাটির কি পরিস্থিতি রয়েছে। ওনারা গিয়ে দেখছেন যে ঠাকুরের ঘরটা ঠিক আছে, একটি ঠাকুরের ছবি আছে, কিন্তু সেখানে শুকর এবং গরুর মাংস প্রসেসিং হয়ে 42-এর যে ওয়ার, সেই ওয়ারের থেকে প্রসেসিং হয়ে চলছে। একজন ব্রিটিশ সাহেব সেখানে ব্যবসা করছেন কসাইখানা খুলে। তিনি প্রচন্ড মর্মাহত হলেন। তিনি কাশীপুর শ্মশানে এসে ঠাকুরের সামনে এক পায়ে দাঁড়িয়ে তিনি তপস্যা করছেন, ঠাকুর তোমাকে অবতার বলেছি, এমন কি কেউ নেই তোমার শেষ লীলাস্থলটা রক্ষা করেন। চিন্তা করুন, ভগবান শ্রী রামকৃষ্ণের শেষ লীলাস্থল কাশীপুর উদ্যানবাটি। ঠাকুর দেহ রেখেছেন 1886 সালে, তখন 45 সাল, এই যে 14 বছর আর এই 45 বছর, তখনও কাশীপুর উদ্যানবাটি সংরক্ষণের কোনো ব্যবস্থা হয়নি। বেলুড় মঠেরও তখন আর্থিক সচ্ছলতা নেই। কামারপুকুর বা জয়রামবাটি, মায়ের দেহত্যাগের পরে জয়রামবাটি নিয়ে ব্যস্ত, কিন্তু ঠাকুরের সেই সন্তলীলা স্থল সংরক্ষণে তিনি এগিয়ে এলেন। তিনি ঠাকুরের কাছে প্রার্থনা করছেন, ঠাকুর তোমার সঙ্গে তোমাকেই তোমার এই শেষ লীলাস্থল রক্ষা করতে হবে। তাই এই আশ্রমের যিনি দাতা, তারই ভগ্নিপতি রামচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তিনি সে যুগের একজন বিখ্যাত ধনী ব্যক্তি ছিলেন। তিনি বললেন, যাকে চিন্তা করছি সেও রাম, যে আমার সামনে অর্থাৎ ভগ্নিপতির সামনে আছে সেও রাম, তুমি কি কিছু ব্যবস্থা করতে পারো, কাশের উদ্যানবাটিটাকে রক্ষা করতে পারো? তখনকার দিনে 2,10,000 টাকা দাম, চিন্তা করুন 45 সাল, 2,10,000 টাকা দিয়ে ওই রাম বন্দ্যোপাধ্যায় ভগ্নিপতির পয়সায় কাশীপুর উদ্যানবাটি তিনি ক্রয় করলেন। পরবর্তীকালে সেটিকেও বেলুড় মঠের হাতে সমর্পণ করেছেন তিনি। এই আলমবাজার মঠ তাই হলো এতদিনে 54 বছর এই আলমবাজার মঠ সত্যানন্দজির ইচ্ছায় আমরা সংরক্ষণে ভর্তি ছিলাম। এই 2025 সালে 26 সালে 12ই জানুয়ারি পূর্ণরূপে আমরা এতদিন নানা বক্তৃতায় বলেছি যে কবে আলমবাজার মঠ স্বমহিমায় উদ্ভাসিত জগতের কাছে উদ্ভাসিত হবে। তাই রামকৃষ্ণ মঠ মিশনের বর্তমান সম্পাদক শ্রীমৎ স্বামী সুবীরানন্দজি তার আন্তরিক প্রচেষ্টায় এবং ভীষণভাবে তিনি আমাদেরকে আবদ্ধ করে একটা ভালোবাসার মাধ্যমে এটি আজ রামকৃষ্ণ সংঘের সঙ্গে একটি বৃত্ত সম্পূর্ণ হলো। কারণ আলমবাজার মঠ ছিল শ্রীরামকৃষ্ণ সংঘের দ্বিতীয় মঠ, আজ সেটি বেলুড় মঠের সঙ্গে সম্পৃক্ত হয়েছে। এতে আমরাও অত্যন্ত গর্বিত। ঠিক জায়গায় এই মঠ যথাযথভাবে তার সম্মান মর্যাদা দীর্ঘকাল ধরে রক্ষিত হবে। 999 বছরের লিজ ডিডের মাধ্যমে সেটিকে বেলুড় মঠে হস্তান্তর করা হয়েছে। আজকে বেলুড় মঠের অনেক সাধুরা এসেছেন, যারা এ যুগের সাধু তারা এই গল্প জানেন না, তাই একটু বললাম। পুরোনো দিনের সাধুরা সব জানতেন, এখনকার নতুন যারা সাধু এই যুগে তারা আলমবাজার মঠের কথা সেভাবে প্রভানন্দজির 100 পাতার ইতিহাস আছে রামকৃষ্ণ মঠের আদি কথায়, এটা একটা প্রামাণ্য গ্রন্থ। তাই এই সত্যানন্দজির অবদান, এটাকে অস্বীকার করা যাবে না। রামকৃষ্ণ মঠ মিশনের কর্তৃপক্ষ পূজনীয় সাধন সম্পদ মহারাজ তাই কথা দিয়েছেন যে আলমবাজার মঠেও সত্যানন্দ একটি মেমোরিয়াল থাকবে। এর জন্যে আমরা কোনো আর্থিক মানে সম্পর্ক না রেখে এটিকে আমরা স্বেচ্ছায় এবং সর্বান্তঃকরণে রামকৃষ্ণ মঠ মিশনের হাতে সমর্পণ করে কৃতার্থ হতে পেরেছি। যাই হোক, এই মঠ যুগ যুগ ধরে স্বামীজি যেখানে 118 দিন ছিলেন এবং সেখানে সিঙ্গারভেলু মুদালিয়ার, অজিত সিং, স্বামীজির সেই সময় যারা সহযোগী শিষ্য অথচ বন্ধু ছিলেন অজিত সিং, সেই অজিত সিংও এখানে এসেছেন। অনেক বহু প্রথিতযশা ব্যক্তিত্বদের এই মঠে স্বামীজির সঙ্গে দেখা করতে এসেছিলেন। সত্যানন্দজি এই তো আজকে এই মহতী দিনে আপনাদেরকে আগমনে আমরা ধন্য হয়েছি। এটি সত্যানন্দজি করে গেছেন এই সাধু সম্মেলন, সুধী সম্মেলন, কবি সম্মেলন, সর্বধর্ম সম্মেলন। তিনি যখন ছিলেন এখানে দেহে, এখানে একটা সাধনা সঙ্গে সংস্কৃতির একটা মেলবন্ধন গড়ে উঠেছিল। তিনি অত্যন্ত সাহিত্যপ্রেমী ছিলেন, নিজে অনেক বই লিখেছেন, World Philosophy, World Psychology, World Ethics, Messiah Vedanta, প্রায় 7-8 হাজার গান এবং শ্রীরামকৃষ্ণের জীবনলীলা যুগে যুগে যার আশা, এইভাবে সাধু চলার পথে বেদচ্ছন্দা, মেসিয়া বেদান্ত, এই সমস্ত গ্রন্থ তিনি রচনা করেছেন। সাধনার সঙ্গে সঙ্গে লিখেছেন গীতার ভাষ্য। এই ছিল তার জীবন। প্রতিটা মুহূর্ত তিনি ছিলেন ঈশ্বরমুখী, ঈশ্বর ছাড়া তিনি চলতেন না। প্রতি মুহূর্তে কথামৃত, যখনই তিনি সাধনা থেকে, জপ থেকে উঠে এলেন, কোনো একজন আমাদের ভিতরে সন্ন্যাসিনী মায়েরা থাকতেন, সঙ্গে সঙ্গে কথামৃত পড়তে হতো। তিনি স্নান করছেন, সেখানেও কথামৃত পাঠ করতে হতো। তিনি সবাইকে পরিবেশন করা হচ্ছে, একজন কথামৃত পাঠ করছেন, বা ঠাকুরের কথা বলতে বলতে তিনি বলতেন, বাচ্চাদের পরিবেশন করছেন, বলতেন, "এই বল, ভয় কি হয়?" কেউ বলতো ভূত, কেউ বলতো ভগবান। তিনি টেস্ট করতেন, সমস্ত টেস্ট করতেন এইভাবে। ভয়ে কেউ ভূতও বলতো, কেউ ভগবানও বলতো। এইভাবে তিনি এমন একটি সাধনার পরিমণ্ডল এখানে তৈরি করে রেখেছিলেন যে বলার কথা না, এটি একটি সত্যি সাধন তীর্থ। তিনি যেমন সাধনা করেছেন, এখানকার সন্ন্যাসীরা ছিল অনাড়ম্বর জীবন। আমাদের খাট বিছানা ছিল না, আমাদের একটা পায়খানা বাথরুমে আমরা লাইন দিয়ে আমরাও গেছি। তো আমাদের বোধ হয়নি যে এর চেয়ে বেশি কিছু প্রয়োজন আছে। তো এমনই এই সাধন রাজ্যের একটা মহিমা, আমরা ঘন্টা পড়লে থালা পেতে এখানে নিজে নিজে থালা নিয়ে খেতাম। তা একজন মহারাজ আমাদেরকে বললেন, বাবা সাধু হয়েছো, বেশ হয়েছো, জীবনে থালা ধোয়া আর কাপড় কাচা তোমার জীবন থেকে যাবে না, জেনে রেখো। তা তোমাকে জানিয়ে দিলাম, তোমার থালা তোমাকেই ধুতে হবে আর তোমার কাপড় তোমাকেই কাচতে হবে। বিছানা বলতে তুমি একটা কম্বল পাবে আর বালিশও নেই, আর একটা মশারি, এখন মশার উপদ্রব, একটা মশারি পাবে। তো বুঝতেই পারছেন, 17 ইঞ্চিতে মশারি গুজলে যা হয়, একবার পাক মারলেই সব মশা ঢুকে যেত। এইভাবে আমাদের জীবন কেটেছে, তবুও কখনো মনে হয়নি এর চেয়ে বেশি কিছু প্রয়োজন আছে। সাধনার এমনই একটি অদ্ভুত মহিমা এখানে উপলব্ধি করেছি যে কেউ না কেউ এখানে কন্টিনিউয়াস জপ করছেন, কন্টিনিউ জপপ্রবাহ এখানে চলতো। এদিকে মায়েরা, এদিকে ছেলেরা এসে সারা রাত এখানে বসে একের পর এক জপ করে যেতেন। সবসময় জপ। আর এখানে সকালে হোমাগ্নি জ্বলতো, হোমাগ্নি আর ওপারে বেলুড় মঠের দিকে সত্যানন্দজি প্রথমে এসে মা গঙ্গাকে প্রণাম করতেন আর বলতেন, ওই আমাদের আলোর দেশ। বেলুড় মঠটিকে বলতেন আমাদের আলোর দেশ। তিনি বলেছেন, যদি মর্ত্যভূমি থেকে কেউ স্বর্গের ছায়া দেখতে চাও, কারণ বেলুড় মঠের দিকে আমাদের কাছে স্বর্গ সমান, স্বর্গই। বলছেন, মর্ত্যভূমি থেকে যদি কেউ স্বর্গের ছায়া দেখতে চাও, তবে সেই হরমতলা একবার দাঁড়াও। এই হচ্ছে সত্যানন্দের জীবন বেদ। আরো কত কথা, কত সাধনা আছে, আর সে কথা বলার নয়। তাকে ছুঁয়ে ছুঁয়ে কেবল গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই আমাদের সেই সময়ে বীরভূমের অনেক পরিবার, মা বাবা ছেলে মেয়ে সকলেই এই গেরুয়া রঙে রাঙিয়ে দিয়েছিলেন পরিবারকে পরিবার। তিনি চেয়েছিলেন ভক্তদের মধ্যেও, ঠাকুর বলেছেন একটা দুটো সন্তানের পর ভাই বোনের মতো থাকবে। তিনি চেয়েছিলেন ভক্তরা একটা জায়গায় তারা সংঘবদ্ধ হয়ে থাকবে রিটায়ারমেন্টের পর। যেমন আমাদের বানপ্রস্থ আশ্রম কনসেপ্টটা ছিল বানপ্রস্থ আশ্রম, সেই বানপ্রস্থ আশ্রম হবে সন্ন্যাসী সংঘের মতোই, সেখানেও সন্ন্যাসী সংঘের মতো তারা সাধন ভজন করবেন, প্রার্থনা করবেন। আপনার রিটায়ারমেন্টের পর ভগবতমুখী হয়ে জগৎ কল্যাণে তারা কাজ করবে এবং শেষে তারা সন্ন্যাসের অধিকার হয়ে যাবে। স্বামীজি একটা জায়গায় বলেছেন, সন্ন্যাস ছাড়া জীবন মুক্তি হবে না। অতএব প্রত্যেককে সন্ন্যাস দিতে হবে। গেরুয়া পরা নয় সন্ন্যাসের অর্থ শুধু, গেরুয়া না পরেও সন্ন্যাসী হয়ে যায়। অর্থাৎ এই জগতে এসেছি, যখন এসেছিলাম তখন কোনো অ্যাটাচমেন্ট ছিল না। এই জগতে এসে নানা অ্যাটাচমেন্টে নিজেকে জর্জরিত করে ভাবছি এই জগতের মধ্যে আমি একদম লেপ্টে গেছি, এই জগৎ ছাড়তে হবে, যেমন এসেছিলাম সেইভাবে সমস্ত আসক্তিকে ত্যাগ করে জগৎ ছাড়তে হবে। এই আসক্তি ত্যাগটি হচ্ছে সন্ন্যাস, প্রকৃত সন্ন্যাস। তো সত্যানন্দদেব চেয়েছিলেন এই বানপ্রস্থ আশ্রমের মধ্যে এসে সবাই সন্ন্যাসের অধিকারী হবেন। এক অদ্ভুত এবং আমাদের ভারতীয় একটা কনসেপ্ট এটি তার মধ্যে ছিল। যাই হোক, আর বেশি বলছি না আমি। আমাদের মধ্যে এসেছেন পূজনীয়া সারদা মাতাজিরা, আমাদের কস্তুরী মাতাজি এসেছেন, অন্য মাতাজি কজন, তিনজন আমাদের মাতাজি এসেছেন। বন্দিতা ভট্টাচার্য, ওই তো, আচ্ছা, খুব খুশি হলাম। একজন বাগ্মী রামকৃষ্ণ সংঘের রামকৃষ্ণ।